আমায় আমায় হার মানলে চলবে না, আমায় হার মানলে চলবে না।
তুমি এমন করে পথ আগলাচ্ছ মনে হচ্ছে ঘরের মধ্যে গুপ্তধন আগলে রেখেছো।
বাজে কথা বলো না রঘুরাজ।
বাজে কথা বলবার কোনো প্রয়োজনই হয় না দেবদত্ত, যদি আমাদের ভিতরে যেতে দাও। নাকি তুমি ভিতরে মহারাজকে আটক করে রেখেছো? যা হুম্বি তম্বি করে গেলে খালি হাতে ফেরোনি নিশ্চয়ই। ভিতরে যাব।
শোনো শোনো, আমার কথা শোনো। আমি সবাইকে সবকিছু বুঝিয়ে বলবো, সবাইকে সবকিছু বুঝিয়ে বলবো, কিন্তু এখন এখানে নয়, ওইদিকে ওইদিকে এসো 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 এসো।
এখানে?
আমি
বাহ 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 বাহ! শোনো শোনো ভাইরা, শোনো শোনো, তোমাদের হবু সর্দার দেবদত্ত যে কাজের জন্য গিয়েছিল সেই কাজ সম্পূর্ণ হয়েছে কিনা শুধুমাত্র সেই কথাটা বলবার জন্য অন্য জায়গা খুঁজছে। কেন কেন দেবদত্ত, কেন? এই জায়গাটা খারাপ কি? যা বলার এখানেই বলো, বলো। তুমি কত বড় তীর মেরে মহারাজকে বন্দি করে এনেছো, বলো, সবার সামনে বলো।
ঘরের মধ্যে তো রাজকন্যা আছেন, কি করে আটকাই ওদের?
এই দরজার দিকে তো সবাই রয়েছে, এদিক দিয়ে বেরোনোটা একদম বুদ্ধিমানের কাজ হবে না।
তার চেয়ে বরং আমি পিছনের দিক দিয়েই বেরোই। এখান থেকে লাফ মারতে পারলে।
দেখো দেখো রঘুরাজ, এইভাবে সবাই মিলে জোরাজুরি করলে, জেরা করলে আমি তো কাউকেই কিছুই বুঝিয়ে বলতে পারবো না।
প্রশ্ন তো সবাই করবে দেবদত্ত। আজ আমি করছি, আমরা এই কজন করছি, পরবর্তীতে গোটা গোটা ব্যাধ রাজ্য তোমায় প্রশ্ন করবে। বলো বলো দেবদত্ত, কোথায় কোথায় আমাদের সেই অপরাধী, কোথায় বন্দি করে রেখেছো রাজাকে? বলো, উত্তর দাও। আর তা না হলে আমাদের নিজেদের কৌতূহল নিজেদেরই মিটিয়ে নিতে দাও। এই চলো সবাই।
না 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 না, আমি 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 সবাইকে সবকিছু বলছি, সবকিছু বলছি।
কি আমি কি আমি কি বলো বলো দেবদত্ত বলো।
আসলে আসলে আমি আমি
আসলে কি আমি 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 কি বলো?
আমি আমি মহারাজ বিক্রমদেবকে তুলে আনতে পারিনি।
আর কতবার দেবদত্ত, কতবার কতবার প্রমাণ করবে যে তুমি আসলে একজন অক্ষম ব্যর্থ মানুষ, তোমার কথার কোনো মূল্য নেই। আমাদের সর্দারকে হত্যা করবার প্রতিশোধ তুমি নিতে পারোনি দেবদত্ত, যে কিনা তোমার বাবা। তুমি শুধু বড় বড় কথা বলে আমাদের মধ্যে মিথ্যে আশা জাগাও। আমাদের সর্দার হওয়ার কোনো যোগ্যতা নেই তোমার। আর তাছাড়া তুমি এমন ভাবে দৌড় আগলাচ্ছ, মনে হচ্ছে তোমার ব্যর্থতা শুধু এতটুকু নয়। পথ ছাড়ো, আমরা ভেতরে যাব।
না না, আমি তো বললাম, আমার ঘরে কেউ নেই।
আমাদের ভেতরে যেতে দাও দেবদত্ত, আমাদের ভেতরে না, আমাদের ভেতরে যেতে হবে, আমাদের ভেতরে।
আমি মহারাজা বিক্রমদেবকে আনতে পারিনি। আমার কথা শোনো, শোনো রঘুরাজ, রঘুরাজ করো না, রঘুরাজ।
তুমি কেন বাধা দিচ্ছ? যেতে দাও।